আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, আপনার কি কি সমস্যা ছিল বলেন তো?
হার্টের সমস্যা,
হ্যাঁ, হার্টের সমস্যা আপনি কি কি করেছেন এই পর্যন্ত? ভর্তি হয়েছেন?
সদর হাসপাতালে ভর্তি ছিল।
হ্যাঁ, ভর্তি হয়েছিলেন। হ্যাঁ,
11 দিন পরে রিলিজ দিছে ডাক্তারে বাসায়। আজকে আপনার কাছে আসছি।
আপনার কি ঢাকায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন?
হ্যাঁ, ঢাকা যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম।
ঢাকায় কি যাচ্ছেন এখন আপাতত?
না, আপনি অভয় দিচ্ছেন, আগে আল্লাহ আপনি অভয় দিচ্ছেন, এই জন্য আমরা ঢাকা যাওয়া।
আচ্ছা, আপনার কনফিডেন্স আসলো কিভাবে যে ঢাকায় না যেয়ে এখান থেকে সুস্থ হবেন?
আমার আগের রুগী আছে, আগের রুগীর চিকিৎসা হচ্ছে, ভালো হচ্ছে, বোঝা যাচ্ছে।
ভালো হওয়ার কারণ ডিয়ার ফ্রেন্ড, ভাই একজন পুলিশ কর্মকর্তা ছিলেন, উনি কিন্তু এখন রিটায়ার্ড হয়ে গেছে। আসলে ওনার হঠাৎ করে হার্টের সমস্যা দেখা দিচ্ছে। এখন চিকিৎসকরা ওনাকে ঢাকায় যাওয়ার পরামর্শ দিচ্ছিল, এনজিওগ্রাম করতে বা আরো এ করতে। এখন উনি কিন্তু সেইগুলো বাদ দিয়ে আমার কাছ থেকে এসে কিন্তু চিকিৎসা নিচ্ছেন, কারণ ওনার একটা কনফিডেন্স আছে যে এখান থেকে সারবে। কারণ এই ভাবি ছিল, ভাবির আমরা দেখছিলাম যে ভাবির হার্টের সমস্যা ছিল, উনি কিন্তু সুস্থ, আল্লাহর মতে ভাই এই কারণে আসছে। ওনার ছেলেও কিন্তু দেখাই গেছে বিকালে। হ্যাঁ, যাই হোক, আমরা আল্লাহর রহমতে তাকে বলছি যে আল্লাহ যদি চায় হায়াত থাকে তাহলে আমাদের কাছ থেকে সুস্থ হবেই ইনশাল্লাহ, আর হায়াত না থাকলে আমাদের কাছে পৃথিবীর কোনো ডাক্তার তাকে চিকিৎসা দিয়েও সুস্থ দান করতে পারবে না। সেই ভরসায় কিন্তু তিনি আমাদের কাছে। আমরা হার্টের পেশেন্টের আমরা কি কি রোগ নিলাম দেখেন, দেখেন ওনার কিন্তু আচ্ছা মাইন্ড ইল্ডিং ডিসপোজিশন হয়, I receive mind yielding disposition position this rubrics. কারণ ভাই বলছে যে রাগ আছে কিন্তু বাধ্যই মেনে নিতে হয় রাগগুলো, যাকে বলা হয় mind yielding disposition. Mind mildness, উনি কিন্তু আসলে খুব নরম সরম মানুষ, কোমল মানুষ। মাইন্ড ফেয়ারলেস, ভয় বলতে কিছুই নেই। এরপর দেখেন ওনার আছে ডায়াবেটিস আছে, হাইপার টেনশন আছে, আচ্ছা হাই প্রেশার আছে অর্থাৎ। এবং দেখেন হেয়ার ফেলিং ফরহেড, দেখেন ওনার কপালে থেকে কিন্তু চুল পড়ে গেছে, যেটাকে আমরা নিছি হেয়ার ফেলিং ফরহেড, কপালে চুল পড়ে যাওয়া। আর দেখেন ব্রিটাল ইনগ্রোয়িং টোস নেল, হ্যাঁ নখকুনি আছে ভাই, নখকুনিটা একটু দেখান, ওনার পায়ে কিন্তু নখকুনি আছে।
এটা এমনি আঘাত, এমনি কোনো
হ্যাঁ ওটা এবং এটা, হ্যাঁ সেটা
নষ্ট বা
পায়ে কিন্তু আছে, ওটাও আমরা কাউন্ট করছি। উনি সল্ট অ্যাভারশন, লবণই খায় না, যেটা আমরা নিচে সল্ট অ্যাভারশন, লবণই খায় না। এরপর স্টামাক থার্স্ট এক্সট্রিম, অনেক পিপাসা, পিপাসা তো অনেক অনেক পিপাসা। এরপর উইন্টার ইন, আচ্ছা হোমিওপ্যাথি কিন্তু রোগ নয় রোগের চিকিৎসা করে, সিজনারি চিকিৎসাকে খুব গুরুত্ব দেয়। রোগটা গরমকালে হলো না কেন, শীতকালে হলো, এই উইন্টার, এজন্য আমরা প্রত্যেক রোগীর কিন্তু এখন উইন্টার ইন নিছি। জেনারেল অধ্যায় জেনারেল সিজন উইন্টার ইন, হ্যাঁ শীতকালে বৃদ্ধি বা শীতকালে রোগ। মোশন অ্যাগ্রিভেশন, যখন হাসপাতালে ভর্তি ছিল 11 দিন, তখন বলা হয়েছিল সেজন্য নড়াচড়া, উনি যেন নড়াচড়া না করেন, অর্থাৎ হার্ট অ্যাটাকের পেশেন্ট নড়াচড়া করলে হার্ট অ্যাটাক বেড়ে যায়। এরপরে আমি নিছি ইউরিন সুগার, ডায়াবেটিস তো ইউরিন সুগার, ইউরিন অধ্যায় যে পারসপিরেশন প্রফিউজ। এরপর টাং ক্রাক, টাং ফিশার, ভাই জিভটা একটু দেখান, জিভ দেখেন, জিভ কিন্তু মাঝখানে ফাটা, মাঝখানে ফাটা। এবার আমরা নিচ্ছি chest atrophy, sorry chest pain heart, অর্থাৎ বুকে হার্টের ব্যথা, প্যালপিটেশন হার্ট, বুকে হচ্ছে ধাক্কা মারা, ট্রিম্বলিং হার্ট, খুব কাঁপে বুকের ভিতরে। টোটাল মিলিয়ে আমরা আর এবার ফ্যামিলি হিস্টোরিতে পার্সোনাল হিস্টোরি তেমন কিছু পাইনি। Family history heart problem, elder brothers, ওনার বড় ভাইয়ের কিন্তু হার্টের সমস্যা আছে এবং সেটা আপনার কি করা হয়েছে, অপারেশন বাইপাস করা হয়েছে। টোটাল মিলিয়ে আমরা তাকে নেটটামিও দিচ্ছি। দেখেন নেটটামির আরো একটা আমরা কারণ দেখি, উনি আমাদের বয়সে লবণ খায়নি বললেও চলে। ভাই লবণ কি খাইছেন এরকম খুব কম তো জীবনে, হ্যাঁ এক্সট্রা কোনো লবণ চলে না।
তো তরকারিতে লবণ দেয়, খাওয়া হয় না।
দেখেন টোটাল মিলিয়ে আমরা তাকে নেটটামিও দিচ্ছি। This is homeopath. এখানে হোমিওপ্যাথির সত্যকতা, এখানে হোমিওপ্যাথির সত্যকতা, এখানে হোমিওপ্যাথির সাফল্য, এখানে ধন্য হ্যানিমান, ধন্য হোমিওপ্যাথি। দেখুন আমরা কত সুন্দরভাবে একটা কেস টেকিং করলাম, আর এই কেস টেকিংটা করতে কিন্তু আমাকে যথেষ্ট সময় দিতে ব্যয় করতে হয়েছে। আর এবং আল্লাহ যদি চাই ইনশাল্লাহ পেশেন্ট সুস্থ হবে। আমরা ওষুধটা কিন্তু অনেক অত্যন্ত সূক্ষ্ম মাত্রায় ইউজ করবো, সেখানে আমরা 30 পটেন্সি ব্যবহার করবো কিন্তু অত্যন্ত সূক্ষ্ম মাত্রায়। এখন এখানে দেখুন হার্টের পেশেন্ট, আমরা রোগ নয় রোগী চিকিৎসা, তার প্রমাণ দেখলেন যে আমরা কোনো হার্টের চিকিৎসা করি না, হোমিওপ্যাথি কখনো রোগের নামে চিকিৎসা করে না, হ্যাঁ, রোগের নামে চিকিৎসা করে না। রোগের নামে চিকিৎসা করলে রোগটা উপশম হয় মাত্র, হালকা একটু উপকারই আর হয় না। বাট যদি আমরা সিমটম নিয়ে treat the patient not disease, রোগ নয় রোগীর চিকিৎসা, রোগীর যদি চিকিৎসা করি নিঃসন্দেহে রোগী সুস্থতা বোধ করবে, আরাম বোধ করবে, ভালো হবে। If Almighty of Allah help us, because without help of Allah we cannot success, we cannot our life enjoy success বা হ্যাপিনেস। সো আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে তার পথে থেকে সুস্থতা দান করেন এই ভাইকে। এবং ভাই কিন্তু আসলে পুলিশ থাকাকালীন যখন ওনার চাকরি ছিল অত্যন্ত ভালো মানুষের মধ্যে ছিল, এবং সেটা কিন্তু মাইন্ডলেস আমরা নিচ্ছি। দেখুন মাইন্ড এখানে অবশ্যই প্রয়োজন, মাইন্ড অবশ্যই প্রয়োজন, আমরা সেটা নিচ্ছি মাইন্ডলেস। এবং অ্যাংজাইটি ফ্যামিলি অ্যাবাউট, পরিবারের প্রতি তিনি অত্যন্ত মানে যত্নশীল। উনি মানে ভাবি যখন অসুস্থ ছিলেন তখন কিন্তু বাড়ির সমুদায় কাজ উনি করতেন, অর্থাৎ এত কেয়ার করে পরিবারের প্রতি। টোটাল মিলিয়ে দেখেন আমরা মাইন্ড সিমটমকে খুব গুরুত্ব দিয়ে নিছি, টোটাল মিলিয়ে আমরা তাকে নেটটামের উদ্দেশ্যে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ তিনি সুস্থ হবেন। সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে কামিয়াবি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জার্মানি চিন্তা।